নমস্কার প্রত্যেকে, NAROD TV YouTube Facebook পেজে সকলকে জানাই স্বাগতম। আজ রোজ শনিবার 1ই নভেম্বর 2025, বাংলার 14ই কার্তিক 1432 রোজ শনিবার। আজকের আবহাওয়া আপডেট নিয়ে হাজির। গতকাল রাত্রিবেলা থেকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি উত্তরবঙ্গ, Coochbehar ডিস্ট্রিক্ট, দিনহাটা টু সাহেবগঞ্জ অঞ্চলের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু কালকে রাত্রি পর্যন্ত বৃষ্টি হয়েছিল। আজ তার ব্যতিক্রম নয়, আজকেও কিন্তু ওয়েদার খুবই খারাপ এবং বইছে দমকা হাওয়া এবং সকাল থেকে খানিকটা বৃষ্টির ঝড়ও, সেই আংশিক কিছুটা তুলে ধরছি সরাসরি NAROD TVর ক্যামেরায়। ভিডিওটি কে কোথা থেকে দেখবেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। সাহেবগঞ্জ খারুগঞ্জ যেখানে কুড়া অর্থাৎ নোয়াছড়া বলে সাহেবগঞ্জের সাহেবগঞ্জ থেকে খারুগঞ্জ পর্যন্ত যেসব একটি বিল, এই বিল থেকে কিন্তু আবহাওয়া আপডেট দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু হাওয়া বইছে এবং জলের ঢেউ। সাধারণত বিলের বা নদীর এই অবস্থা যদি হয়, দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর আকৃতি জলের ঢেউ, তাহলে সাধারণত এই সমুদ্র উপকূলবর্তী এলাকার কি অবস্থা হবে। এসব আবহাওয়ার কিন্তু মান্ত্রা নামে সাইক্লোন থেকে তার পূর্বাভাস হচ্ছে। মান্ত্রা কালকে কিন্তু তুফানগঞ্জ এবং অন্যান্য জায়গা ক্ষেত্রে কিন্তু মাইকিং করা হয়, উত্তরবঙ্গ লাল সংকেত অর্থাৎ সতর্ক জারি করা হয়। এবং সাহেবগঞ্জের আপডেট নিয়ে দেখাচ্ছি আজকের আবহাওয়ার আপডেট। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট করবেন এবং কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে এবং আবহাওয়া আপডেট কেমন সবাই বলবেন। আজকের সাহেবগঞ্জের এখানকার আবহাওয়া আপডেট কিন্তু 23 ডিগ্রি সেলসিয়াস। ভিডিওটি দীর্ঘই করবো না, পরবর্তী ভিডিও নিয়ে আবারও দেখা হবে অন্য একটি ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন এবং NAROD TV চ্যানেলটিকে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই সাবস্ক্রাইব করবেন। এবং চ্যানেলটি এগিয়ে নেওয়ার জন্য আপনাদের সবাইকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য একটি ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, নিজে সুস্থ থাকবেন, অপরকে সুস্থ রাখবেন। ভারত মাতা কি জয়।
এখান থেকে সাহেবগঞ্জ ব্রিজ দেখা যাচ্ছে, ছিন্নমস্তা ব্রিজ।